আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা তাদের পালনকর্তাকে ভয় করে, প্রভুকে ভয় করে, আমাদের রবকে ভয় করে, তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা উন্মুক্ত দরজা দিয়ে জান্নাতে পৌঁছাবে এবং জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম। যারা জান্নাতের রক্ষী তারা বলবে, তোমাদের প্রতি সালাম, তোমাদের উপর রহমত বর্ষিত হোক, তোমরা সুখে থাকো, অতঃপর সদা সর্বদা বসবাসের জন্য এই জান্নাতের ভিতরে দরজা দিয়ে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিয়েছেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব। আর ফেরেশতারা সকল দরজা দিয়ে জান্নাতবাসীর কাছে হাজির হয়ে সংবর্ধনা জানাবে। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছিলে। কতই না উত্তম এই পরকালের এই জায়গাটা, কতই না সুন্দর এই জান্নাতটা, তোমরা এই দরজা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করো। এজন্য জান্নাতের আটটি দরজা রয়েছে, এ সম্পর্কে হাদিসের ভিতরে এসেছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল লিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন বাবু লিল মুসাল্লিন ওয়া বাবু লিস সাইমিন ওয়া বাবু লিল হাজ্জিন ওয়া বাবু লিল মু'তামিরিন ওয়া বাবু লিল মুজাহিদিন ওয়া বাবু লিল যাকিরিন ওয়া বাবু লিস সাবিরিন ওয়া বাবু লিস শাকিরিন। এই আটটি দরজা রয়েছে জান্নাতের। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, বাবুলিল মুসাল্লিন, যারা নামাজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, নামাজের প্রতি যারা যত্নবান হয়েছে, এই নামাজিদের জন্য একটি দরজা রয়েছে, সেটা হচ্ছে বাবুলিল মুসাল্লিন। এই দরজা দিয়ে তারা জান্নাতের ভিতরে প্রবেশ করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া বাবুলিস সাইমিন, যারা রোজাদার, যারা রোজা রেখেছে, সঠিকভাবে রোজাগুলো আদায় করেছে, এই রোজাদার বান্দাদের জন্য একটি দরজা রয়েছে, রাইয়ান নামক দরজা। ওয়া বাবুল সাইমিন, এই দরজা দিয়ে রোজাদার বান্দাগণ জান্নাতের ভিতরে প্রবেশ করবে। রাসূল বলেছেন ওয়াবাবুলিল হাজি, হাজিদের দরজা রয়েছে, যারা হজ করেছে এই হজওয়ালা ব্যক্তি তাদের জন্য একটি দরজা রয়েছে। এই হাজিরা বাবুলিল হাজিন এই দরজা দিয়ে জান্নাতে সরাসরি প্রবেশ করবে। বলেছেন عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم للجنة ثمانية أبواب سبعة مغلقة وباب مفتوح للتوبة حتى تطلع الشمس من نحوه। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আল্লাহর নবী, পেয়ারা নবী, দো জাহানের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের আটটি দরজা রয়েছে, তার ভিতরে সাতটি দরজা বন্ধ আছে, আর শুধু একটি দরজা খোলা রয়েছে, সেটা তাওবাকারীদের দরজা। যারা আল্লাহর কাছে তাওবা করে, এই আটটি দরজার ভিতরে সাতটি দরজাই বন্ধ রয়েছে, শুধু একটি দরজা তাওবাকারীদের দরজা খোলা আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যারা জুলুম করার পর, অত্যাচার করার পর, নাফরমানি করার পর যদি ওই কাজগুলো থেকে বিরত থাকে এবং আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই তাওবাটা কবুল করে নেবেন। এজন্য রাসূল বলেছেন, আটটি জান্নাতের দরজার ভিতরে সাতটি দরজা বন্ধ আছে, শুধু একটি দরজা খোলা, সেটা হচ্ছে তাওবাকারীদের দরজা। রাসূল আবার বলেছেন, হাত্তা তাতলু আশ-শামসি মিন নাহরিহি, যতক্ষণ না পর্যন্ত পশ্চিম আকাশে সূর্য উদয় হয়, অর্থাৎ কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই তাওবাকারীদের দরজা খোলা থাকবে।